নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। না কোনো রকম মাওয়া, কোনো রকম খোয়া ক্ষীর কিংবা চিনি শিরা, এই সব উপকরণ ছাড়াই আজকে আমি খুবই সহজ উপায় আপনাদের তৈরি করে দেখাবো সুজির দানাদার লাড্ডু। এবার পুজোয় এইভাবে কিন্তু আপনারা খুবই কম উপকরণে সুজি দিয়ে লাড্ডু বানাতে পারেন। এর কাছে কিন্তু বুন্দিয়া লাড্ডু কিংবা মতিচুর লাড্ডু একেবারে ফেল হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি শুরুতেই গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এই বাটিটা মেপে এক বাটি সুজি, ওজন হিসেবে 200 গ্রাম। তবে আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কাপ বা বাটি মেপে সুজিটা নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে সুজিটাকে আমি হালকা করে একটু ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন সুজিটার কালারটা যেন খুব বেশি লাল না হয়ে যায়। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে একটু নেড়েচেড়ে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। আর সুজিটা নাড়তে নাড়তে আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমার রান্নাঘরটা কিন্তু একেবারে রাস্তার কাছে। আজকে রাস্তায় কাজ হচ্ছে, তাই মাঝে মাঝে কিন্তু একটু আওয়াজ হবে, সেই জন্য বন্ধুরা আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে আমার আজকের এই পুরো ভিডিওটি দেখে নেবেন। এবার আমি আপনাদের 5 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সুজির কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়েছে, তবে খুব বেশি কিন্তু লাল লাল হয়নি। ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তারপরে এই সুজিটাকে বড় একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নিতে হবে। আর তারপর এই সুজির ভিতরে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে নর্মাল তাপমাত্রায় থাকা দুধটা নিয়ে নিলাম। আর এখানে আমি এক বাটি যেহেতু সুজিটা নিয়েছি, তাই দুধ দেবো কিন্তু 1.5 বাটির মতো। তবে খেয়াল রাখবেন সুজিটা যেন খুব বেশি গরম না থাকে, একটু হালকা উষ্ণ গরম থাকলেই হয়ে যাবে। এবার সুজিটাকে দুধের সঙ্গে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এই সুজিটাকে 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। চলুন এই 10 মিনিটের ফাঁকে রেসিপির বাকি কাজগুলো সেরে নেব। গ্যাসে পরে আবারও কড়াইটিকে বসিয়ে দিয়েছি। আর কড়ার ভিতরে দিয়ে দেবো আমি যে বাটিটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই 0.75 বাটি নারকেল কোড়া। এখানে আপনারা নারকেলটাকে কুড়িয়ে যদি একটু মিক্সিং জারের ভিতরে ঘুরিয়ে নেন, তাহলে দেখবেন এইভাবে খুব সুন্দর একেবারে ঝুরো ঝুরো নারকেলটা তৈরি হয়ে গেছে। এবার শুকনো খোলায় নারকেল কোড়াটাকে একটু দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটাকে আবারও একই রকম লোয়ে রেখে এই নারকেলটাকে কিন্তু এইভাবে অনবরত নেড়েচেড়ে একটু ফ্রাই করে নিতে হবে। এই নারকেলটাকেও কিন্তু খুব বেশি লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজ এবং কম উপকরণে সুজির লাড্ডু। তো এইভাবে যদি একটু সুজির লাড্ডুর ভিতরে নারকেল কোড়াটা ব্যবহার করেন, তাহলে কিন্তু সেই লাড্ডুর টেস্টটা বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যাবে। কোনো রকম চিনি শিরা করারও প্রয়োজন নেই, কিংবা খোয়া ক্ষীর বা মালাই দেওয়ারও প্রয়োজন নেই। এইভাবে শুধু একটু নারকেল কোড়া দেবেন, তাহলেই দেখবেন যে খেতে একেবারে দুর্দান্ত লাগবে।
নারকেলটাকে এইভাবে নাড়তে নাড়তে দেখবেন যে এর ভিতর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর এর ভিতরে যতটা রস ছিল এটা টেনে কিন্তু এইভাবে খুব সুন্দর একেবারে ঝুরো ঝুরো হয়ে গেছে। আর কালারটাও দেখুন হালকা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। এবার কিন্তু নারকেলটাকে সঙ্গে সঙ্গে অন্য একটি পাত্রে নামিয়ে নিতে হবে। আর এবার এই একই কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। আর এই ঘিয়ের ভিতর ভেজে নেব কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে দেখুন আমি নিয়েছি 2 চামচের মতো কাজু কুচি, 2 চামচ বাদাম কুচি, 2 চামচের মতো কিশমিশ আর 2 চামচ পেস্তা কুচি। ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর ভিতরে এক এক করে এই উপকরণগুলো দিয়ে দিতে হবে। তবে এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর এই সময়টাতেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখেই ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, বাদামগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এগুলোকে নামিয়ে নেব। আর এবার লাড্ডু বানানোর জন্য আমি চিনির প্রিপারেশনটা নিয়ে নেব। আর একটু খেয়াল করে দেখুন, আমি এখানে কিন্তু এই বাটিটা মেপে এক বাটির মতো সুজি নিয়েছিলাম, আর চিনি নিয়েছি কিন্তু একই বাটির 4-3 ভাগ মতো। আপনারা এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে সমান সমান করেও নিতে পারেন, তবে এইভাবে যদি সঠিক মাপটা নিয়ে নেন তাহলে কিন্তু লাড্ডুটা খুবই ভালো হবে। আর এবার আমি চিনিটাকে একটি মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো আর খুব ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটাকে কিন্তু এইভাবে খুব ফাইন গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন একেবারে পাউডারের মতো। আর এবার আমি গুঁড়ো করে নেওয়া চিনিটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। সুজির ব্যাটারটি কিন্তু দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, একটা থকথকে ভাব চলে এসেছে। আর এবার দেখুন আমি গ্যাসে পরে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। বন্ধুরা, অন্য সব লাড্ডু বানাতে কিন্তু ঘিয়ের পরিমাণটা অনেকটা বেশি লাগে। আপনারা দেখতে পাবেন যে এই লাড্ডুটা বানাতে ঘিয়ের পরিমাণটা একেবারে খুবই কম লাগে। ঘিটা যখন হালকাভাবে এরকম গরম হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করব এই দুধে ভেজানো সুজিটা। আর তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা একই রকম লোয়ে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে নাড়তে নাড়তে দেখবেন এটা খুব সহজেই একেবারে ঘন হয়ে গেছে। এবার আমি আপনাদের 5 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। তবে এতটা ঘনত্ব কিন্তু হবে না, এটাকে আরেকটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এই কাজটাই যাই একটু সময় আর ধৈর্য নিয়ে করতে হবে, বাকি সব কাজ কিন্তু খুবই সহজভাবে হয়ে যাবে। আবারও 5 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখুন আগের থেকে আরো অনেকটা ঘন হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করব আমি 1 টেবিল চামচ ঘি।
ঘিটা দিয়ে সঙ্গে সঙ্গে এইভাবে একটু আবারও নেড়ে চেড়ে দেবো। আর তারপরে কিন্তু আবারও একটু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ফিরে এলাম আবারও 5 মিনিট বাদে। এটা দেখুন নাড়তে নাড়তে কিন্তু আবারও অনেকটা ঝোড়ো ঝোড়ো হয়ে গেছে। আর এই টোটাল কাজটা করতে কিন্তু সময় লাগবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর এবার আমি আবারও এর ভিতরে অ্যাড করব 1 টেবিল চামচ ঘি। এইভাবে একটু 2-3 বার থেকে থেকে ঘিটা দেবেন। এইভাবে একটু 2-3 বার থেকে থেকে ঘিটা দিলে কি হবে, সুজিটা কিন্তু খুব সহজেই খুব সুন্দরভাবে ঝোড়ো ঝোড়ো হয়ে যাবে। এবার আমি সবশেষ 20 মিনিট বাদে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে ঝরঝরে হয়েছে। সুজিটা খুব সুন্দরভাবেই একেবারে দুধটাকে টেনে নিয়েছে। আর সুজিটা কিন্তু দেখুন ফুলে অনেকটা মোটা হয়ে গেছে। তবে আগুনের তাপমাত্রা অনুযায়ী কিন্তু আপনাদের টাইমটা একটু কম বেশি লাগতে পারে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই সুজিটাকে একটি বড় জায়গায় নামিয়ে নেব। তারপরেই সুজিটাকে একটু ভালো করে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। আমি সুজিটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের মতো এলাচ গুঁড়ো। সুজিটা কিন্তু বন্ধুরা ভালো করে ঠান্ডা করেই নিতে হবে, এটা যেন কোনো অবস্থাতে গরম না থাকে। এলাচ গুঁড়োটা ভালো করে একবার মিশিয়ে দেবো, কারণ এই সুজিটা যদি এখন গরম থাকে তাহলে চিনিটা যখনই দেওয়া হবে তখন কিন্তু চিনিটা গলে গিয়ে লাড্ডুটা ভালোভাবে পাকানো যাবে না, লাড্ডুটা ভেজা ভেজা হবে। এলাচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, ভালো করে মিশিয়ে নেব। তারপরে অ্যাড করব চিনি গুঁড়োটা, চিনি গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নেব। আর তারপর সবশেষে অ্যাড করব ভেজে নেওয়া নারকেলটা, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। তারপরে এক এক করে লাড্ডুগুলো পাকিয়ে নেব। এই যে বন্ধুরা একটা লাড্ডু তৈরি করা হয়ে গেল। আরও একটি লাড্ডু তৈরি করে নিলাম। আর এইভাবেই আমি সবকটি লাড্ডু তৈরি করে নেব। এই যে বন্ধুরা আমি এক এক করে সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আর লাড্ডুগুলো দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার একটা লাড্ডু আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ভিতরে কত সুন্দর একেবারে দানাদার আর কত সুন্দর দেখুন জুসি। মুখে দিলেই কিন্তু এই লাড্ডুগুলো একেবারে মিলিয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই লাড্ডু রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।